বাবু গানের গুয়া বাড়ছে। ওরে বাবু তো শয়তানের মূল রে।
এই পানির সব বোতল ফেলাই দিবি।
ওরে আমার দয়াল বাবা কেবলা কাবা গাছ লাগাই খা। ওরে সুজনের গাছের দিকে কেন বারবার চারে বাবা, সুজনের গাছের গাছ পিছে কেন বারবার?
ঠিক আছে, হবে হবে।
আয় বাবা, কালাম।
দয়াল বাবা কেবলা কাবা, ওরে তার কাছে আমার ফতের খনি। ওরে দয়াল বাবা কেবলা কাবা গাছ লাগাই খা। ওরে সুজনের গাছের পিছে কেন বারবার ওরে সুজনের গাছের কাছে পিছে কেন বারবার বাবু গানের গুয়া বাড়ছে। ওরে বাবু তো শয়তানের মূল রে।
চলো।
ওরে বাবুরে তোরা ঘাসা করে ফালাও সবার রেরি কোষ। ওরে পরের গাছের কেন বাবে বার বাবা ইয়া তাকা। ওরে বাবা এত লাগতেছে কে?
এই ওই সিঙ্গারের গান লাইন তো জানা না।
সবাই কিন্তু অনেক বিনোদন পাইছে আমাদের সিঙ্গারের গান শুনে।
সবাই সবাই
ও মাই গড, কি রে ভাই, খানা তো শেষ।
Saiful, না খেলে বোতলটা এমনি দে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
বলো।
তারা গাইতে পারে পারে।
তারা শুধু গান গাইয়া মারে রে।